শহরটা কেমন। তো আগে আমি সবসময় ভিডিও দিতাম হচ্ছে আপনার সাইপ্রাস নিয়ে, যেহেতু আমি সাইপ্রাস ছিলাম। তো এখন হচ্ছে আমরা সব ভাই ব্রাদার মিল্লা বাইরে বেরোইছি। এখন হচ্ছে আমরা সবাই একটু ভ্রমণ করব এই সিসিলিয়া শহরটা। তো ভ্রমণের কিছু কিছু দৃশ্য বা কিছু কিছু সুন্দর মুহূর্ত এটা আমি তুলে ধরবো ক্যামেরায়। তো আপনারা হয়তো বা অনেকেই আমার কাছে কমেন্টস করবেন যে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে যে ভাই আপনি কিভাবে গেলেন সাইপ্রাস থেকে ইতালি। তো সেই গল্প আমি হয়তো বা আপনাদের অন্য সময়, অন্য একটা সময় সুন্দর করে বিস্তারিত খুলে বলবো। তো চলেন, আপাতত বিস্তারিত বলার সময় নাই, এখন হচ্ছে আমরা ঘুরে ঘুরে দেখবো আসলে ইতালি কেমন বা এই সিসিলিয়া শহরটা দেখতে কত সুন্দর বা আমাদের পছন্দ হয় কিনা, তো সেটাই দেখবো। আর এখানে কেমন সব কিছু সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকেন, আমি আপনাদের কিছু নিদর্শনীয় জায়গা বা কোনটা ভালো ঘর বাড়ি কেমন কি এগুলো একটু ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আজকে আছে আমার ইটালি শহরের সব প্রথম ভিডিও, তো জানি না কেমন হবে, তো যেমনই হোক আশা করি সবাই উপভোগ করবেন। তো আমরা সবাই হচ্ছে রাস্তা দিয়ে হাঁটতেছি। এটা হচ্ছে যেখানে হচ্ছে মেন রোড আছে, রাস্তা দিয়ে সবাই গাড়ি নিয়ে চলাচল করে। আর এটা হচ্ছে ফুটপাথ। তো এখান দিয়ে হচ্ছে যে ভাই ব্রাদার সবগুলো আগে আগে হাইটে যাইতেছে। আমরা এখন মূলত হচ্ছে সিসিলিয়া হচ্ছে শহরে যাব, মানে হচ্ছে মার্কেট করার জন্য, কিছু কেনাকাটার জন্য সবাই যাইতেছে। তো ভাবলাম যে যেহেতু আজকে ঘুরতে বেরোইছি সবার সাথে, যেহেতু ঘুরতে বেরোইছি এখানে মার্কেটে কি কি পাওয়া যায় সেগুলো একটু শেয়ার করব। আর এখানে ঘর বাড়িগুলো কেমন, আসলে মাত্র সিসিলিয়া ক্যাম্প থেকে বেরোইছি তো, তো এখানে ঘর বাড়িগুলো আসলে এখান থেকে মাত্র এত সুন্দর না, তবে শহরের দিক থেকে, শহরের দিকে আরও বেশি সুন্দর। তো পরিবেশ অনেক বেশি ভালো। তো ইতালি তো ইতালি, ইতালি হচ্ছে মনে করেন একটা ইউরোপ, যেখানে সেন্টার ইউরোপ। তো এখানে কথা তো আর খুইলা কারো বলতে হবে না। তো ওই যে উপরে বিল্ডিং দেখা যাইতেছে, এটা হচ্ছে পাহাড়ের উপরে বিল্ডিং, মানে অ্যাপার্টমেন্ট। অ্যাপার্টমেন্টগুলো অনেক সুন্দর দেখতে। তো এখন আমি হচ্ছে যাইতেছি শহরের দিক। তো এই যে হচ্ছে আশেপাশে ঘর বাড়ি বা ছোট ছোট ওই যে গাছপালা আছে। তো যাই হোক, তো যাই শহরে, শহরে যাওয়ার পরে দেখি শহরে কি আছে, আসলে কেমন এখানে মার্কেট, তো সেটা হয়তো বা শেয়ার করব ভিডিওর মাধ্যমে। তো দেখতে থাকেন, উপভোগ করতে থাকেন, আর সবাই কমেন্টস করবেন আসলে কী ধরনের ভিডিও চান আমার কাছে। তো আগে তো আমি সাইপ্রাস নিয়ে ভিডিও দিতাম, এখন হচ্ছে সাইপ্রাস যেহেতু নাই, ইতালি চলে আসছি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। তো এখন হয়তো বা ইতালি নিয়ে ভিডিও দেওয়া হবে অনেক। আর আমার আগের চ্যানেল হয়তো বা আবারও বন্ধ হয়ে গেছে, কারণ আমি জিমেলের পাসওয়ার্ড ভুলে গেছি এবং জিমেল ভুলে গেছি, এক জায়গায় রাইখা আসছিলাম, তো সেই ফোনটা হারাই গেছে। তো যাই হোক, এখন আবার নতুন করে স্টার্ট করতেছি। আমি তো ইউটিউবে নতুন না, আপনারা আমাকে অনেকেই চিনেন আপনারা, আমি হচ্ছে পরিচিত মুখ আপনাদের কাছে, অনেকের কাছে। তো সেই ক্ষেত্রে আমি আশা করি আবার সাপোর্ট পাবো, আবার ভালোবাসা পাবো, ইতালি সম্পর্কে আবার ভালো ভালো ধারণা দিতে পারবো। তো দেখতে থাকেন ভিডিওটা, দেখি শেষ পর্যন্ত ভিডিওতে আমি কী কী দেখাইতে পারি।
তো অবশেষে হচ্ছে সিসিলিয়া শহরে চলে আসলাম। তো আমি বলছিলাম সিসিলিয়া শহরে যাব, তো শহরে আসার পরে এই জায়গাটা দেখে অনেক বেশি ভালো লাগলো। তো অনেকগুলো ছবি আমি তুলছি, তো ছবিগুলো আমি ভিডিওর মাঝে দিয়ে দিতেছি, দেখেন। তো এই যে শহরটা আছে, এখানে হচ্ছে দোকানপাট বা হচ্ছে রেস্টুরেন্ট, এগুলো সবই আছে। তো 1 ঘন্টা ক্যাম্প থেকে হাঁটার পরে তো এটা পাইছি, এখানে সব ভাই ব্রাদার ওরা ছবি তুলতেছে। তো এরা সবাই আর কি, আমরা একসাথে ক্যাম্পে থাকি, ক্যাম্প থেকে বের হয়েছি। তো সবাই এখানে এনজয় করতেছে, মানে বাতাস খাইতেছে, কেউ ছবি তুলতেছে। এই জায়গায় সবই হচ্ছে আমাদের মাদারীপুর, গোপালগঞ্জ, ফরিদপুর, এইসব এই জায়গার ভাই ব্রাদার সবাই। তো আমরা হচ্ছে শহরে যেহেতু আসছি কিছু কেনাকাটা করার জন্য, আর কেউ গেছিল এই যে খাওয়া দাওয়া করতে, এই যে পেট পূজা করতে, তো ভাই যে পেট পূজা করে এসে পড়ছে। আর এই যে আমার আর এক ভাই, এই যে সাকিব, এই যে দ্বিতীয় সাকিব খান।
ঠিক আছে, ইতালি,
তো যাই হোক, তো আমরা হচ্ছে এই শহরে আসার কথা ছিল, তো এই শহরে আসছি। আর আসার পর হচ্ছে এখানের ভিউটা কেমন বা কত সুন্দর আসলে এই শহরটা, তো সেটা হচ্ছে আমি তুলে ধরতে চাইছিলাম। তো যে কথা সেই কাজ আমি তুলে ধরছি আপনাদের মাঝে। তো আপনারা কমেন্টস করবেন আসলে আরও অন্য কোনো শহর দেখতে চান কিনা, তো সেই অনুযায়ী আমরা যাব। আর ক্যাম্প থেকে যেহেতু এখন বেরোনো যায়, তো আমরা বেরোইছি। আর বেরোনোর সাথে সাথে আমি আপনার সাথে শেয়ার করছি যে আসলে সিসিলিয়া শহরটা কেমন, ইতালির সিসিলিয়া শহর। তো ওই যে আরও ভাই ব্রাদার আছে যারা রাস্তার ওই পারে পার হইতেছে। এই যে হচ্ছে রেস্টুরেন্ট, যেখানে মানুষ এই যে বসে বসে খাওয়া দাওয়া করতেছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। যে যারা আপনারা অবশ্যই অনেকেই মানে কমেন্টস করেন, ভাই আপনি কিভাবে গেলেন ইতালি, তো এই বিষয়ে আমি অন্য সময় একটা ভিডিও দিব। তো আমি আপনাদের এখানে ভিউটা একটু দেখাই ঘুরাই ঘুরাইয়া, মানে অনেক সুন্দর সিসিলিয়া শহরটাও যে এত সুন্দর হইতে পারে, মানে না আসলে আমি আসলে বিশ্বাস করতাম না, বা না আসলে কখনো দেখতে পারতাম না। তো যাই হোক, আল্লাহ আমার কপালে বা নসিবে ইতালি লেখা রাখছিল, তাই যে কোনোভাবেই হোক সাইপ্রাস থেকে বাংলাদেশ, বাংলাদেশ থেকে ইতালি, তো অনেক জার্নি, অনেক কথা, তো সেই কথা হয়তো অন্য সময় বলবো। তো আজকে আসলাম সিসিলিয়া শহরে। তো সিসিলিয়া শহরের কিছুটা অংশ, অল্প একটু অংশ আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি। ভবিষ্যতে হয়তো আপনাদের সাথে আরও বড় আকারে বা বড় ভিডিও নিয়ে আসবো, আরও ভালো ভালো, যেমন রোম, আরও অনেক অনেক শহর আছে, তো সেইগুলো আপনাদের মিলানো, তো এইখানেও যাবো, এইখানে যেও ভিডিও দিব। তো আজকের এই ভিডিওটা প্রথম এবং শুরুর ভিডিও ইতালির আমার প্রথম, তো সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। আর কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই যে হচ্ছে আমি, যেহেতু আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করলাম বা ভিডিও দিছি, তো আপনি বলতে পারেন ভাই আপনি কই, আপনি কথা বলতেছেন। তো ভিডিও শেষে হচ্ছে আমারে দেখতে পাচ্ছেন, এই যে আমি আর ভাই ব্রাদার সবাই ওইখানে অপেক্ষা করতেছে। এখন হয়তো বা আমরা অন্য কোথাও যাব, তো ওইখানে ভিডিও আমি দিব না, কারণ এইখানে আসার কথা ছিল, তো এইখানে ভিডিওটা দিছি। আবার অন্য দিন যদি অন্য কোনো শহরে ঢুকি তো সেইখানে ভিডিও দিব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমি গল্প শোনাবো কোনো একদিন যে কীভাবে আসলাম। তো যারা আসতে চান তো আসতে পারেন, ইটালি অনেক বেশি সুন্দর। আর আপনারা জানেন ইটালি হচ্ছে একটা সেন্টার, এটা হচ্ছে সবথেকে মানে অনেক বড় একটা ইউরোপ, যেখানে আসলে মানুষের নিশ্চিত একটা ভবিষ্যৎ আল্লাহ তাআলা এইখানের মাধ্যমে কইরা দেয়, মানে ইটালি হচ্ছে ওসিলা। তো যাই হোক, কোনো না কোনো ওসিলার মাধ্যমে আল্লাহ ভালো কিছু করে দেয়, সেটাই হয়তো বা আমাদের সাথে তাই হচ্ছে বা হবে ইনশাআল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন জানি আমি সব কিছু দ্রুত পেয়ে যাই, ভালো কিছু করতে পারি এবং অসহায় মানুষ যারা আমার আত্মীয় স্বজন আছে বা অসহায় মানুষ আছে তাদের পাশে দাঁড়াইতে পারি, তাদের কথা শুনতে পারি, তাদের সাহায্য করতে পারি আমার যতটুকু আছে ততটুকু দিয়ে। ভালো থাকবেন সবাই। আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। খোদা হাফেজ, বাই বাই।